কুরআন শরীফ দিয়ে দাঁড়িপাল্লার ভোট ছোঁয়ায় শপথ করতে চায়। আরে প্রতীক কি আছে? আরে কোন সে প্রতীক? চড়াঞ্চলে। আজকে জামাত ইসলাম মা বোনদের কাছে যাচ্ছে, যে ছোট ছোট পুস্তিকা নিয়ে যাচ্ছে কুরআন শরীফ নিয়ে যেয়ে তাদেরকে দুই চারটা হাদিসের কথা বলছে। বয়ান করার সাথে সাথেই বলে, এ আমার মা বোন, জান্নাতুল ফেরদৌস পেতে গেলে দাঁড়িপাল্লায় ভোট মারো, ছো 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 টাকাটা শপথ করো। এই বলে কিন্তু মহিলাদের কাছে যে ওয়াজ নসিহত করে দিচ্ছে। আর আমার ভালা ভোলা মা বোনেরা একবার ডাইনে তাকায়, বামে তাকায়, কেউ কেউ কোরআন ছুঁইছে, কেউ কেউ ভয়ে ভয়ে করছে, বাড়িতে আমার স্বামী আসলো গে, বাপ আসলো গে বলে পিছন থেকে দে দৌড়। আর এরা এইভাবে ওয়াজ করছে। এদের কোনো ইসলামিক জ্ঞান নাই, কোনো ইসলামিক দীক্ষা নাই, কোনো ইসলামিক রিসার্চ নাই, কোনো ইসলামিক থিসিস নাই। এরা হুদাই হুদাই আমার ধর্মপ্রাণ মুসলমান মা বোনদেরকে এরা কুরআন শরীফ দিয়ে দাঁড়িপাল্লার ভোট ছোঁয়ায় শপথ করতে চায়, তার আইডি কার্ড নিতে চায়, তারা হচ্ছে বিকাশের নাম্বার চায়। আমি মা বোনদেরকে বলছি, 12 তারিখে ভোটের আগ পর্যন্ত কোন জামাত ইসলামের ছাত্রী সংস্থার মহিলা কর্মীরা আপনাদের বাসায় গেলে 999-এ ফোন দিবেন, পুলিশ ডাকবেন, ধরাই দিবেন, ঝামেলা শেষ। ওই বয়ান করার সুযোগ আর পাবে না।